তো সেদিন এই ট্রেনে করে আমি এক জায়গায় যাচ্ছিলাম। ট্রেনে যেতে যেতে ছোট্ট একটা ঘটনা দেখে আমার বেশ ভালোই লাগলো। দেখলাম মেয়েটি টিফিন বক্সটা এগিয়ে দিয়ে ছেলেটিকে বলছে, নে তোর জন্যে। ছেলেটি বলল, কি আছে এতে? আরে বাবা খোল না, খুলে দেখ না। ছেলেটি খুঁটে দেখলো তার ভেতরে পিঠে রয়েছে। তখন মেয়েটি বলছে, পাটিসাপটা আমি নিজে বানিয়ে নিয়ে এসেছি। কাল রাতে কথা হলো, তখন তো তুই কিছু বলিসনি আমায়। আগে থেকে সব কিছু বলে দিতে নেই, বুঝতে পেরেছিস? তারপর দেখলাম টিফিন বক্সটা খুলে মেয়েটি বলল, খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন লাগছে, খেয়ে দেখ। তখন ছেলেটি বলল, জানিস এই পাটিসাপটা আমার দারুণ লাগে, কি যে ভালো লাগছে আমার, কি বলবো তোকে। ছেলেটির খুশি দেখে মেয়েটি তখন আর একটি কথাও বলছে না। চোখে মুখে ফুটে উঠেছে আলাদা আলাদা ধরনের অনুভূতির আনন্দ। পছন্দের মানুষের জন্যে তাকে না জানিয়ে তার জন্য যদি কিছু করা হয়, সেটা কিন্তু ভালোবাসার বহিঃপ্রকাশ। মেয়েটির কাছে ছেলেটির গুরুত্ব কতটা ভাবুন তো। গুরুত্ব কতটা থাকলে তবেই না নিজে হাতে পাটিসাপটা বানিয়ে সে ছেলেটির জন্য নিয়ে এসেছে। ওদের কথা শুনে বুঝলাম আসলে ওরা দুজন খুব ভালো বন্ধু। দেখবেন মানুষ কিছু বুঝুক না বুঝুক, দুটো ব্যাপার কিন্তু ভালো বোঝে। সে দুটো ব্যাপার হচ্ছে কি, কে তাকে ভালোবাসে আর কে তাকে ভালোবাসে না। কেউ যদি তোমাকে ভালোবাসে, সে কিন্তু তোমাকে হাজার ব্যস্ততার মধ্যেও তোমাকে কিন্তু গুরুত্ব দেবে, তোমাকে কিছুটা হলেও সময় সে কিন্তু দেবে। আমরা যাকে ভালোবাসি, ভালো বন্ধু ভাবি, তার থেকে আমরা কিন্তু এর থেকে বেশি কিছু চাই না। একটু কেয়ার চাই, একটু সাবধানে চলতেই পারো। কিন্তু কেউ যদি বলে সাবধানে যেও, তখন দেখবে মনের ভেতরে একটা আলাদা ভালো লাগা কাজ করছে। যে মানুষটা বলে পৌঁছে গিয়ে একটা মেসেজ করে দিও কিন্তু, আর সময় মতো ওষুধটা খেয়ে নেও, আর শোনো বেশি রাত জেগো না, এগুলোই হচ্ছে আসল কেয়ার। এই ছোট ছোট কথাগুলি, এইগুলোই আমাদের সম্পর্ককে আরও বেশি মজবুত করে তোলে। আবার এটাও সত্যি, কিছু মানুষ আছে সে নিজের থেকেই জানায় সে কি করছে, কোথায় যাচ্ছে, কখন ফিরছে। আসলে এটাও এক ধরনের কেয়ার। নিজের কথাগুলো ভরসা করে বলার মতন কোনো একজন মানুষ থাকাটাও কিন্তু একটা ভালোবাসার প্রকাশ। এটা খুবই জরুরি। আসলে হচ্ছে গুরুত্বটাই সব। কেউ যদি তোমাকে পছন্দ করে, কেউ যদি তোমাকে ভালোবাসে, কেউ যদি তোমাকে বন্ধু ভাবে জানাবে, সে তোমাকে গুরুত্ব কিন্তু দেবেই। সেখানে ভালোবাসা থাকবে, সেখানে শাসনও থাকবে, আবদারও থাকবে, জোরও থাকবে, দায়িত্বও থাকবে, আবার ভরসাও থাকবে, আবার বিশ্বাসও থাকবে।
সম্পর্ক হলো একটা রেলগাড়ির মতো, রেলগাড়ির লাইনের মতন। গুরুত্বটা দুদিক থেকে যদি থাকে তবেই সম্পর্কের রেলগাড়ি ছুটেই চলবে, ছুটেই চলবে। এটাই হচ্ছে আসল কথা। নমস্কার।